আসসালামু আলাইকুম। নতুন আরও একটি পর্ব দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব শীতের সবজি দিয়ে ভেজিটেবল jalfrezi. আশা করি recipe টি ভালো লাগবে। চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ বাটার। চাইলে এটা ঘি অথবা তেল দিয়েও রান্নাটা করা যাবে। বাটার যখন গলে যাবে, এই বাটারের মধ্যে আমরা কিছুটা সবজি ভেজে নিব। প্রথমেই দিয়ে দিচ্ছি লম্বা করে কাটা আধা কাপ গাজর। গাজরটা যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি বরবটি আধা কাপ। এবার বরবটিগুলো একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি আধা কাপ। ফুলকপিগুলো দেওয়ার পর একটু সময় ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি বেবিকর্ন। এবার দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। যে সবজিগুলো সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে, পর্যায়ক্রমে সেই সবজিগুলো দিয়ে একটু ভেজে নিতে হবে। মটরশুঁটিগুলো দেওয়ার পর সমস্ত সবজিগুলো 1-2 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এই সবজিগুলো যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পেঁয়াজ। আর পেঁয়াজের পাপড়িগুলো খুলে দিয়েছি। এবার দিয়ে দিব 3 রকমের ক্যাপসিকাম, লাল, সবুজ, হলুদ। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটুকু দেওয়ার পর সমস্ত সবজিগুলো 3-4 মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। এখানে সবগুলো সবজি আমি আধা কাপ করে নিয়েছি। সবজিগুলো যখন ভাজা হয়ে যাবে, এবার সবজিগুলো প্যান থেকে একটা বাটির মধ্যে তুলে নেব। এবার রান্নাটা করার জন্য এই প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আধা চা চামচ আস্ত জিরা, 1 চা চামচ আদা কুচি আর একটা শুকনা মরিচ। এবার সবকিছু নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। এই মশলাটা থেকে যখন একটু ভাজা ফ্লেভার ছড়াবে, এবার এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় আধা কাপ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজগুলো দেওয়ার পর হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ রসুন কিমা। পেঁয়াজ রসুন যখন একটু ভাজা হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে টমেটো কুচি। আর টমেটোগুলো একটু ছোট করে কেটে নিয়েছি। আমি এখানে প্রায় 1 কাপের মতো টমেটো কুচি দিয়েছি। এবার সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর সাথে দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ ফালি। সব কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিব আর টমেটোটা একটু সেদ্ধ করে নিতে হবে। হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি টমেটো সেদ্ধ হওয়ার জন্য। টমেটোগুলো যখন এরকম একটু নরম হয়ে আসবে, এবার এখানে দিয়ে দিতে হবে গুঁড়া মশলা। এবার এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ ধনিয়া গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ গরম মশলা গুঁড়া। গুঁড়া মশলাগুলো দেওয়ার পর খুব ভালো করে নেড়েচেড়ে মশলাগুলো একটু কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে এসে দিয়ে দিব 1 চা চামচ কাসুরি মেথি। এবার মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা যখন এরকম কষানো হয়ে যাবে, এবার এখানে দিয়ে দিতে হবে টমেটো সস। আমি এখানে 2 টেবিল চামচের মতো টমেটো সস দিয়েছি। সস দেওয়ার পর আবারও মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো।
সবজিগুলো দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর এখানে সবজিগুলো রান্না করে একদম নরম করে নেওয়া যাবে না, সবজিগুলো একটু শক্ত থাকবে। এবার এখানে দিয়ে দিব আধা চা চামচ কালো গোলমরিচ গুঁড়া। এবার সবজিগুলো মশলার সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সমস্ত সবজিগুলো যখন মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে যাবে, এবার হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিতে হবে। হাঁড়ির ঢাকনাটা সরিয়ে নিচ্ছি আর সবজিগুলো আমি এখানে 5-6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব পরিমাণ মতো ধনেপাতা কুচি। ধনে পাতাটুকু দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের ভেজিটেবল jalfrezi. এই তো তৈরি হয়ে গেল শীতের সবজি দিয়ে ভেজিটেবল jalfrezi. শীতের এই সবজি দিয়ে এটা আপনারা কিন্তু তৈরি করে খেতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। এই ভেজিটেবলটা রুটি, পরোটা, নান বা পোলাওয়ের সঙ্গে খেতেও ভালো লাগে। আশা করি আজকের এই recipe টি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।